সবাইকে welcome জানিয়ে আরেকটা ভিডিও, নতুন ভিডিও, নতুন সকাল শুরু করছি। Welcome back to my another new blog. আমি vlogger Bong Epu বলছি ভারত থেকে। আর যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আর এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। আপনারা ভিডিওটা নো স্কিপ করে দেখবেন। ভিডিও ভালো লাগবে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আর আমি শীতকালীন সবজি ফ্রোজেন করে রাখলাম কিছুটা, এই যে মটরশুঁটি। আর মটরশুঁটিগুলো ছাড়িয়ে নিয়েছি অনেকটাই, দেখতে পাচ্ছেন, আর অল্প কিছু। আর এদিকে মটরশুঁটি আমার সাথে আমার ছেলেও ছাড়াচ্ছে। এই দুটো বাটিতে করে ফ্রোজেন করে রাখলাম। আর এই যে দেখুন মটরশুঁটি আমার সাথে ও ছাড়াচ্ছে, আমি ছাড়িয়েছি আর ও ছাড়াচ্ছে। আর এই যে দেখুন, আপনাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে একটা ভিডিও পাশে থাকবেন আর সাথে থাকবেন। আর এদিকে টমেটো, এই যে টমেটো এনেছে অনেকগুলো, টমেটোগুলোকে এবারে আমি ধুয়ে ভালো করে টমেটো সস বানিয়ে রাখবো অনেকটাই। এবারে অনেকটাই এই যে দেখুন আমি 2 বোতলের মতো টমেটো সস বানিয়ে রেখেছি। আর ভিডিওটা দেখতে থাকুন।
পর্যায়ে এসে যারা লাইক দিতে ভুলে গেছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে ভিডিও কন্টিনিউ করুন। আর যেসব দাদা দিদি আপুরা আমার এই ছোট্ট এই চ্যানেলটাকে একটু একটু করে বড় করে তুলছেন তাদের অসংখ্য ধন্যবাদ এভাবে সাথে থাকার জন্য, পাশে থাকার জন্য। আর যারা এখন পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। এই যে দেখুন, আমার মেয়ের জন্য, মেয়ে বলছিল অর্ডার দিতে, আর অর্ডার দিয়ে দিয়েছি। আর এই যে সবাই মানে বাড়িতে কেউ নিরামিষ খায় না, তাই অর্ডার দিয়ে আনিয়েছিলাম। আমি, মেয়ে আর ছেলে আমরা খেতে পারবো। আমি অন্য বাড়ি, এখন এ বাড়ির কেউ না বলতে গেলে, তাই এখন আমি মেয়ের জন্য অর্ডার করেছিলাম। আর এই যে যার ভিডিও দেখি না কেন ফুল ওয়াচ করে দেখি আর লাইক দিয়ে দেখি। আর আমার ভিডিও দেখে কিন্তু লাইক দেয় না আর ফুল ওয়াচও করে না, সেটা আমি বুঝে গেছি আমার ভিডিও দেখে। আজকের মতো টাটা, বাই বাই।